তো বন্ধুরা, আমি আবার টমেটো বাগানে আসলাম, কারণ হচ্ছে বৃষ্টি পড়ার পর টমেটোগুলো আমার একদম নিচে পড়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, পাকা টমেটোগুলো পচে যায়। যাই হোক, এটা পাকার পরেও বেশ ভালো আছে। তো এই গাছে দুটো টমেটো বেশ পাকা পাকা হয়েছে। এই দেখো, এটা আবার পচে গেছে, তো এটা নেওয়া যাবে না, এটাকে আমি এখানেই ফেলে রাখলাম। এটা পচে গেলে এটা সার হবে। এই গাছে আরও অনেক টমেটো আছে, এগুলো ছোট ছোট গাছ এমনি হয়েছে। এবার আসল জায়গায় যাই, এগুলো নিয়ে যাচ্ছি আমি। এখানে অনেক টমেটো নষ্ট হয়ে গেছে, খাওয়ার লোক নেই। আমি টমেটোগুলো গাছ থেকে পারি আর নিয়ে যাই সব, এগুলো সব পেকে একদম ইয়ে হয়ে গেছে, পাড়িয়ে নিচ্ছি। গাছটা মরে গেছে আসলে, তার জন্য পেকে গেছে। এই গাছে দেখো, এখানে অনেক হয়েছে, নিচে একদম পাকা টমেটোগুলো পচে গেছে সব। দেখি এখান থেকে শুরু করি, একটা রাখলাম, এখানে আরেকটা পাকছে, দুটা। এটা বেশ লাল টকটকা হয়েছে। ও ও এই টমেটো আর বাজারের কেনা টমেটোর স্বাদের অনেক পার্থক্য, কারণ এখানে আমি কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করি নাই, কোনো রাসায়নিক সার দেই নাই, একদম বলতে গেলে ন্যাচারাল। দেখো এটা একটু ফুটো হয়ে গেছে, পাখি ঠোকর ঠোকর দিয়েছে, এটা নেব না। এদিকে এটা ভালো আছে নাকি, একটু পচে গেছে, এটাও নেব না, ছিঁড়ে রেখে দিই। এটা এটা বেশ ভালো আছে, এটা নেব। এখানে পেকে গেছে পুরো, এটা পচা, এটা পচা, এটা ভালো। টমেটোগুলো পচে যাওয়ার কারণ একটাই যে আমি কোনো কীটনাশক দেইনি। ওহ কি রং সত্যি, আহ দারুণ, স্বাদে গন্ধে ভরপুর আমার টমেটো বাগান থেকে টমেটো ছিঁড়ছি আমি। ওরে বাবা, আর ওইদিকে কত টমেটো। তোমাদের যদি কারো লাগে টমেটো আমাকে বলবে, আমি পাঠিয়ে দেবো। সেই বড় বড় সাইজের টমেটো। কি করব আর, গাছের ফল নিজে চাষ করেছি, এটাই আমার সবচেয়ে আনন্দের ব্যাপার যে গাছটা এত ফল ধরেছে, এত ফল যে এটার তুলনা হয় না। অনেক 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 এদিকে শুধু লালগুলো নেই। এটা কি ভালো আছে? ভালো আছে, পচে গেছে, ছিঁড়ে ফেলি। এটা ভালো আছে, ভালো আছে।
এখানে একটা লাল, ভালো, এই পোকা খেয়ে নিয়েছে। পোকা তো খাবেই, কারণ পোকা মারার জন্য আমি তো কোনো ওষুধ দিই নেই। আর খাক, এরাও টমেটো খেয়ে যদি বেঁচে থাকে ঠিক আছে। আমি টমেটো খাচ্ছি না বেশি, কত খাবো আর একা। অনেক হয়েছে, বাড়ি নিয়ে যাবো এগুলো। তো এই হয়ে গেল আমার টমেটো। আর একটা জিনিস দেখাই, হ্যাঁ টমেটো বাগান থেকে বেরিয়ে আসলাম। মজার বিষয়, আমার এই যে সবজি বাগান, ডাঁটা শাক যেগুলো নুইয়ে পড়েছিল সেগুলোতে আমি এই যে উপরে পলিথিন দিয়েছি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, কিন্তু আমার শাকের কোনো ক্ষতি হয়নি।